কোরবানি ঈদে বেছে বেছে একদম সলিড মাংস রেখে দিয়েছিলাম যাতে বাসায় গিয়ে টিকিয়া কাবাব বানাতে পারি।
এক
এক কেজি গরুর মাংস দিয়ে কিন্তু একশো প্লাস টিকিয়া কাবাব হয়েছে। একা হাতে বানাতে গিয়ে যদিও একটু কষ্ট হয়েছে, তারপরেও কিন্তু আমি নিজেই বানিয়ে নিয়েছি একা হাতে। এইখানে ঝালের পরিমাণটা একটু কম দিলাম, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়েছি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। আদা রসুনটা কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, তরতাজা ব্লেন্ডার করে দিলে কিন্তু একটু গ্রানটা ভালো আসে টিকিয়া কাবাবের, আর স্বাদটাও কিন্তু বহুগুণ বেড়ে যায়। কোরবানি ঈদে আগে থেকে নিয়ত করে রেখে দিয়েছিলাম যে বাসায় গিয়ে একদম সলিড মাংস দিয়ে তারপর টিকিয়া কাবাব বানাবো। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু তেল, আর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ছোলার ডাল দিয়েছিলাম, ছোলার ডালটা কিন্তু আমি রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই বুটের ডালটা কিন্তু মিনিমাম ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ এক কেজির মতো বেরেস্তা করে নিয়েছি।
পেঁয়াজ
বেরেস্তা কিন্তু এই কাবাবের জন্য দিতে হবে, না হলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। আর এই তো এক দেড় ঘন্টার মতো সিদ্ধ করার পরে এইরকম হয়েছে। একদম যাতে পানি না থাকে নিচে সেদিকে খেয়াল করতে হবে। আর এদিকে কিন্তু ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একটু টেনে আসবে। মিশ্রণটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ব্লেন্ডার করে নিব। যেহেতু গরম গরম কিন্তু ব্লেন্ডার করা যাবে না, তাহলে একটু প্রবলেম হয়ে যাবে।
শিল
শিলপাটায়ও বেটে নেওয়া যায়, শিলপাটায় বেটে নিলে কিন্তু আরো বেশি মজার হয়। একটু গরুর মাংসটা যদি আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু আরো খেতে বেশি ভালো লাগে। সবগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন এই তো এতটুকু হয়েছে। আর এতটুকুর জন্য আমার দুইটা ডিমের প্রয়োজন, এজন্য আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি।
যেহেতু
যেহেতু সব রকমের মশলা এখানে আমি দিয়েছিলাম, এখন আর নতুন করে কিছু অ্যাড করব না। আর যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
ভালো
ভালো করে এখন মেখে তারপরে আমি কাবাব টিকিয়া বানাবো। যেহেতু আমাকে একা বানাতে হবে, সময়টা একটু বেশি লাগবে।
ডিম
পেঁয়াজ বেরেস্তা এবং মাংসের যে মিশ্রণটা ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে হাতের মধ্যে একটু তেল দিয়ে তারপরে কিন্তু আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু একা হাতে বানাবো সেহেতু কিন্তু এখানে শেপটা কিন্তু সবগুলো একই হয়েছে। মিশ্রণটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু আরো টেনে আসবে আর দেখতে কিন্তু ভালো লাগবে। এবং কি এখানে কিন্তু ফ্রিজে রাখলে কিন্তু তাড়াতাড়ি বরফ হয়ে যাবে।
এক
হাতে বানাতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, তারপরেও কিন্তু কিছু করার নেই, যেহেতু বাসায় একাই থাকি আমি আর মেয়ে ছেলে তো সবই ছোট ছোট, ওরা বানাতে পারে না।
তারপরে
পরে কিন্তু বড় মেয়ে অনেকটা হেল্প করেছিল আমার কাজে। এইরকম গোল গোল শেপ দিয়ে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। এইভাবে কাবাবগুলো বানিয়ে রেখে দিলে কিন্তু ফ্রিজে তারপরে কিন্তু সংরক্ষণ করা যায় এবং কি যখন খেতে মন চায় তখন কিন্তু বের করে খাওয়া যায়। সবগুলো কাবাব বানিয়ে তারপরে আমি কিন্তু ডিপে আলাদা আলাদাভাবে রেখে দিব, যাতে একটু শক্ত হয়ে যায়, যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। তারপরে সবগুলো একসাথে সংরক্ষণ করে।